দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
ভালো করে এবার
মিশিয়ে নেব সব। আমি জল দিয়ে দিচ্ছি।
মধ্যে আমি টিফিন বাটিটা বসিয়ে দিই, চাপাটা দিয়ে দিচ্ছি নোড়া দিয়ে।
Kachki Mach Bhapa কি সুন্দর হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, হ্যাপি হোলি, শুভ বসন্ত উৎসব। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, আজকে আমি করব কাচকি মাছের ভাপা। তার জন্য দেখুন আমি কাচকি মাছ নিয়ে নিয়েছি। আমি আড়াইশো কাচকি মাছ নিয়ে নিয়েছি। দেখুন কাচকি মাছগুলো একদম ছোট্ট ছোট্ট, টাটকা একদম। তাই এই কাচকি মাছের ভাপা খেতে দারুণ লাগে। তা আজকে আমি এটাই করব। তা কাচকি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসি। তা কাচকি মাছ আমি এই টিফিন বাটির মধ্যে সব ঢেলে নিচ্ছি। সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ভালো করে এবার মিশিয়ে নেব সব। আর একটু কাঁচা তেল আমি দিয়ে দিচ্ছি। আপনারা পারলে এর মধ্যে দইও দিতে পারেন, আমি আজকে দই দেব না।
সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। ঢাকাটা আমি ভালো করে আটকে নিচ্ছি।
উনুনটা ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি টিফিন বাটিটা বসিয়ে দিচ্ছি। এবার আমি চাপাটা দিয়ে দিচ্ছি নোড়া দিয়ে। তিরিশ মিনিটের জন্য, তিরিশ মিনিট চাপা থাকবে। আমি এবার জাল দিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, জল কেমন ফুটছে। বন্ধুরা, জলটা কেমন কমে এসছে, কেমন কেমন ছিটকাচ্ছে দেখুন একবার।
সেই জন্য তো ভারী জিনিসটা দিয়ে দিলাম, টিফিন বাটিটা তাহলে সরবে না।
ও,
দেখেছো কিরম করে জল ছিটকাচ্ছে?
এই দেখুন কেমন জল ছিটকাচ্ছে।
দেখুন জলটা একদম পুরো শুকিয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। তিরিশ মিনিট হয়ে গেছে।
এবার ঢাকাটা আমি খুলে নিচ্ছি। বাবা ভীষণ গরম।
দেখুন kachki mach bhapa কি সুন্দর হয়ে গেছে। এই দেখুন মাছগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়েছে, বেশ সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে গরম গরম ভাতের সাথে।
বন্ধুরা, আমি একটু খেয়ে দেখি কীরকম হয়েছে।
দাঁড়াও দিচ্ছি, দেখো কেমন হয়েছে।
একটু খেয়ে দেখি কীরকম হয়েছে। খুব গরম তো, খুব সুন্দর স্বাদ হয়েছে। দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমাদের রেসিপিটা একদম রেডি। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন। হ্যাপি হোলি, শুভ বসন্ত উৎসব।